Bangladesh বনাম ইংল্যান্ডের ম্যাচে কেমন একাদশ হবে সেটাই নিয়ে এখনই Bangladesh এর ক্রিকেট পাড়ায় আলোচনা সমালোচনা শুরু হয়েছে এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। সেম একাদশ নিয়ে কি মাঠে নামবে সাকিব বাহিনী, নাকি একাদশের চেঞ্জ আসবে? তবে টিম ম্যানেজমেন্ট থেকে কোচ পর্যন্ত জানা গেল যে লিটন দাসের অফ ফর্ম নিয়ে সবাই চিন্তিত। অনেকেই আবার বলতেছেন, বোর্ডের অনেকেই আবার ধারণা করতেছেন যে আগামী ম্যাচে হয়তো লিটনকে ড্রপ করা হতে পারে। আসলে লিটন কিন্তু দীর্ঘদিন ধরেই অফ ফর্মে আছেন, আইপিএল থেকে শুরু করে এশিয়া কাপেও ব্যর্থ, Bangladesh এও ব্যর্থ হয়েছে বিভিন্ন সিরিজে লিটন দাস, এবং সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। তার অফ ফর্ম কিন্তু Bangladesh এর দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও সবাই আশা করছিল যে যদিও সবাই এটাই আশা করছিল যে বিশ্বকাপে সে তার ফর্মে ফিরে আসবে, কিন্তু প্রস্তুতি ম্যাচেও সেই আশার বাণী দেখিয়েছিল শ্রীলঙ্কার সাথে হাফ সেঞ্চুরি করে। কিন্তু আফগানিস্তানের বিশ্বকাপের প্রথম ম্যাচেই দেখা গেল সেই তার পুরনো ধারাবাহিকতা, সে অফ ফর্মে রয়ে গেছে, সেও রান করতে ব্যর্থ হয়েছে। Bangladesh এর কোন একাদশ হবে? সবাই বলতেছেন আবার মাহমুদুল্লাহকে হয়তো চেঞ্জ করা হতে পারে, মাহমুদুল্লাহর জায়গায় হয়তো মেহেদী হাসান অথবা নাসুম আহমেদকে খেলানো হতে পারে। আবার অনেকে বলতেছেন যে লিটন দাসকে বসানো হতে পারে, লিটন দাসের জায়গায় মেহেদী হাসান মিরাজকে দিয়ে ওপেন করানো হতে পারে। যদি লিটন দাসকে বসানো হয় তাহলে আমার মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ একাদশে থাকবে, যেহেতু ব্যাটসম্যান তেমন একটা নেই। আর মাহমুদুল্লাহ রিয়াদকে উপরে ভরসা রাখবে টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন সাকিব আল হাসান। এবং লিটন দাসকে যদি ড্রপ করা হয় তাহলে তার জায়গায় মেহেদী হাসানকে দেখা যেতে পারে। যেহেতু ইন্ডিয়ার উইকেট স্পিন সহায়ক, তাই স্পিনার হিসাবে মেহেদী হাসানকে হয়তো সাকিব আল হাসান বেছে নেবেন। কারণ নাসুম আহমেদেরও স্পিন ভালো, কিন্তু নাসুম আহমেদকে নিবেন কিনা এখনো সন্দেহ আছে। তারপরে হয়তো মেহেদী হাসান অথবা নাসুম আহমেদ একাদশে যুক্ত হবেন যদি লিটন দাসকে ড্রপ করা হয়। আর যদি লিটন দাসকে ড্রপ না করা হয় তাহলে হয়তো মাহমুদুল্লাহ রিয়াদকে ড্রপ করে যে কোনো একজন স্পিন বোলার বাড়ানো হতে পারে ইংল্যান্ডের সাথে, যেহেতু ইংল্যান্ড একটা বর্তমান চ্যাম্পিয়ন এবং ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান তাদের দলে, তাই তাদেরকে অবশ্যই বোলিং দিয়ে অ্যাটাক করতে হবে Bangladesh কে, অন্যথায় ইংল্যান্ডের সাথে পারা সম্ভব হবে না। তাই যদি লিটন দাসকে ড্রপ করা হয় তার অফ ফর্মের কারণে, তাহলে হয়তো মেহেদী হাসান অথবা নাসুম আহমেদ আসবেন। আর পেস বোলার যে তিনজন আছেন, আমি মনে করি সেই তিনজনই আগামী ম্যাচে আবার একাদশে থাকবেন। আর বাকিরা তো অবশ্যই তারা তো আর কোনো কথাই নাই, যারা আছে ওপেনিং যদি লিটন দাসকে ড্রপ করা হয় তাহলে ছোট তামিমের সাথে হয়তো মেহেদী হাসান মিরাজকে দেখা যাবে, ওয়ান ডাউনে শান্ত, তারপরে হইল গিয়ে সাকিব আল হাসান, তারপরে হইল গিয়ে তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাসুম আহমেদ অথবা মেহেদী হাসান, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। যদি লিটন দাসকে আর একটা সুযোগ দেওয়া হয় তাহলে হয়তো লিটন দাসকে নিচের দিকে খেলানো হতে পারে, সেহেতু হয়তো মাহমুদুল্লাহ রিয়াদকে ড্রপ করা হতে পারে, তার জায়গায় হয়তো লিটন দাস চলে আসবেন আর মাহমুদুল্লাহর পরিবর্তে হয়তো নাসুম আহমেদ নাইলে মেহেদী হাসানকে একাদশে নেওয়া হবে। মেহেদী হাসান মিরাজকে দিয়ে ওপেন করা হতে পারে এবং লিটন দাসকে জায়গা চেঞ্জ করে নিচে নামিয়ে খেলাতে পারে টিম ম্যানেজমেন্ট। তবে সেটা দেখার জন্য ম্যাচের আগ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপনাদের কেমন একাদশ হবে এবং আগামী ইংল্যান্ড এবং Bangladesh ম্যাচ নিয়ে আপনাদের ভাবনা কি সেটা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।